নমস্কার বন্ধুরা, মাই টেস্টি কিচেনে তোমাদেরকে স্বাগত। আচ্ছা বলো তো, শংকর মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছো, যেমন শংকর মাছের ঝাল, শংকর মাছের রসা, শংকর মাছের দোপেঁয়াজা কি খেয়েছো কখনো? খাওনি না? তাহলে আমার এই রেসিপি দেখে ঝটপট বানিয়ে ফেলো। আজকের রেসিপি শংকর মাছের দোপেঁয়াজা। দেখো, এখানে আমি তিনশো গ্রাম শংকর মাছ নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ওটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো আমার মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কড়াই গরম হয়ে গেছে, ওতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে আমি ভেজে নেব। একটা সাইড ভাজা হতে উল্টে দিলাম। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ওগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলে দারুচিনি, দুটো এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এবার বেশ খানিকটা পেঁয়াজ, ওই একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার ওর মধ্যে লবণ অ্যাড করলাম। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে এক চামচ আদা পেস্ট আর এক চামচ রসুন পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে ওটা দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো, আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি আর এক চামচ দই দিলাম। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। হালকা একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। এবার মাছ আর টুকরো করা পেঁয়াজ দিয়ে দিলাম। দো পেঁয়াজায় তো একটু বেশি পেঁয়াজ লাগবেই। দেখো মাছ আর পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পর অল্প জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর ওটাকে কি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো দো পেঁয়াজ আমার একদম রেডি। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আমার এই রেসিপি দেখে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে অবশ্যই বানিও। আচ্ছা, তোমরা ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না কেন বলো তো? ঝটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল বটনটা ক্লিক করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।